শুভ দোল পূর্ণিমায় সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। চলো আজকে আমার গপুকে স্নান করিয়ে দেব এবং রং মাখিয়ে দেব, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। একটু ভালো করে মনোযোগ দিয়ে একটু দেখবে প্লিজ, ঠিক আছে? এই যে আমার গপুকে একে একে গপুর যত গয়নাগাটি আছে সব খুলিয়ে দিলাম। তারপরে গপুর গরমের পোশাকটা আমি একটু খুলিয়ে দিলাম, সকালে একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো। তারপরে আমার গোপু সোনাকে একটু স্নান করিয়ে দিই। আমি আমার মতো করছি, কে কেমন করে আমি জানি না, হয়তো কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। এই যে আমার গোপুর গা হাত পা একটু পরিষ্কার করে দিই, সুন্দর করে স্নান করিয়ে দিই গঙ্গা জলে। তারপরে বেশি স্নান করাবো না, আমার গোপু সোনার ঠান্ডা লেগে যাবে তো, তাই না বলো? এই যে গোপুকে একটু ফুল দিয়ে একটু স্নান করিয়ে দিচ্ছি ভালো করে। আমার গোপু সোনা স্নান কমপ্লিট। এই যে এবার মুছিয়ে দেবো আস্তে আস্তে। এখন গরম পড়ে গেছে তো, তাই জন্য অত শীত লাগবে না, তাই না বলো? এই যে আমার গপু, ছোট্ট গপুর সুন্দর করে স্নান করা হয়ে গেছে। আবার এটা নতুন পোশাক পরে নেবে আমার গোপু সোনা। এই দেখো আমার ছোট্ট গপু তো, ওকে তো ধরতেই পারি না আমি গপুকে। এই দেখো, এই যে সুন্দর করে জামাটা পরানো হয়ে গেছে। আমার গোপু সোনার ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এই যে আমার গোপু সোনার গলার হার, এই যে গোপু সোনার হাতের বালা, দু হাতে দুটো বালা পরিয়ে দিই। এই দেখো, দেখেছো? এই হাতের বালাটা একটু টাইট হয়। এই যে তারপরে পরিয়ে দিলাম মুকুট, ছোট্ট ছোট্ট মুকুট। আমার গোপুসোনা যেমন ছোট্ট মিষ্টি, আর তার জিনিসও ছোট্ট ছোট্ট। দেখো তো আমার গোপুসোনাকে কেমন লাগছে সেজে গুজে। একটু গোপুসোনাকে ফুল দিয়ে সাজিয়ে দিই। আজকে হোলির দিন, আমার গোপুসোনা একটু সাজবে না তাই কখনো হয় বলো তো? এই যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, কেমন লাগছে ভিডিওটা? যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার গোপুসোনাকে। চলো গোপুসোনাকে বসিয়ে দিই আসনে। এই দেখো আমার গোপুসোনা আর আমার সমস্ত ঠাকুরের আবির, এটা হচ্ছে ঠাকুরের আবির, ঠিক আছে? আর এই যে কি বলে এগুলোকে জানি না, ভুলে গেছি। আর এই যে আমার গোপুসোনার ভোগ, বেশি কিছু করিনি। এই দেখো, এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এটা আমার সকল ঠাকুরের ভোগ। এই দেখো আমার গীতা, এই দেখো আমার ঠাকুরের আসন, ওই যে আমার বাবা। এই দেখো, এবার চলো গোপুসোনাকে একটু, আর এই আবিরগুলো হচ্ছে আমার বাচ্চাদের, আরও বাচ্চা রয়েছে তাদের জন্য।
এই দেখো সুন্দর করে সাজানো হয়েছে, কেমন হয়েছে একটু বলো। চলো এবার আমি আমার গোপুসোনাকে একটু রং মাখিয়ে দিই আবির। এই যে হাতে করে নিলাম, এই যে এই যে এই যে এই যে এই যে গালে লাগিয়ে দিই, এই যে এই গালে দিই, এই যে। তারপরে চলো আমার গোপুসোনাকে একটু ভোগ খাইয়ে দিই। এই যে খেয়ে নাও। কেমন টেস্ট হয়েছে গোপুসোনা একটু বলো কিন্তু। কেমন লাগলো ভিডিওটা? Tata, bye.